জাতীয় নির্বাচন সময় মতো নাও হতে পারে, তবে জুলাই সনদ বাস্তবায়ন জরুরি, তাহের। জাতীয় নির্বাচন সময় মতো নাও হতে পারে, তবে জুলাই সনদ বাস্তবায়ন এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ, এমনই মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বুধবার ১৯ অক্টোবর সকালে মগবাজারের কেন্দ্রীয় কার্যালয়ে কমনওয়েলথের ইলেকটোরাল সাপোর্ট শাখার উপদেষ্টা ও প্রি ইলেকশন অ্যাসেসমেন্ট প্রধান লিনফোর্ড অ্যান্ড্রুজের নেতৃত্বে বাংলাদেশে সফররত প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তাহের বলেন, বাংলাদেশের বর্তমান নির্বাচন পরিস্থিতি নিয়ে নানা প্রশ্ন রয়েছে, তবে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা প্রস্তুতি দরকার জামায়াত তার সবকিছুই সম্পন্ন করেছে। এবারের নির্বাচন সাধারণ নির্বাচন নয়, এটি হতে হবে উৎসবমুখর ও বিশ্বাসযোগ্য পরিবেশে। তিনি আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল প্রস্তাব দিয়েছে। গণভোটের মাধ্যমে বিষয়টি বাস্তবায়ন করা উচিত। এনসিপির প্রস্তাব দ্রুত কার্যকর করে একটি আদেশের ভিত্তিতে গণভোট আয়োজন করতে হবে। জামায়াত নেতা মনে করেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট যথার্থ পদক্ষেপ। নভেম্বরের মধ্যেই গণভোট অনুষ্ঠিত হতে পারে বলে তিনি আশা প্রকাশ করেন। তাহেরের ভাষায়, জুলাই সনদ এত গুরুত্বপূর্ণ যে কিছু অর্থ ব্যয় করেও এটি গণভোটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে, তা না হলে ভবিষ্যতে নির্বাচনগুলোতে চাপ বজায় থাকবে। তিনি আরও বলেন, ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতে প্রতিটি কেন্দ্রে সেনাবাহিনী, বিজিবি, র্যাব সহ সব বাহিনীর অস্থায়ী অবস্থান নিশ্চিত করা প্রয়োজন। অতীতে এসব বাহিনীর স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করেছে, এবার তাদের স্থায়ীভাবে মাঠে থাকতে হবে।